বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েক বছর ধরে অসুস্থ ছিলেন এবং গত পরশুদিন কিন্তু তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয় এবং সেখানে তিনি আসলে খুব সংকটাপন্ন অবস্থায় অবস্থায় রয়েছেন। বারবার দল থেকে এবং তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain এবং তার যে মেডিকেল টিম টিমটি রয়েছে সেটি কিন্তু সেগুলো তারা কিন্তু আসলে গণমাধ্যমকে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং তাকে গতকালকে গতকালকে সকাল থেকে আসলে বেগম খালেদা জিয়াকে বিদেশ বিদেশ নেওয়ার বিষয়ে কথা হচ্ছিল এবং তখনই কিন্তু আসলে মেডিকেল টিম জানিয়েছিল যে শারীরিক অবস্থা একটু স্টেবল না হলে কিন্তু তাকে কোনোভাবেই বিদেশে নিয়ে যাওয়া নেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। দিয়ে কিন্তু আসলে তার জন্য বিশেষায়িত যে এয়ার অ্যাম্বুলেন্স অর্থাৎ বিশেষায়িত যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটিও কিন্তু রেডি করে রেডি করে রাখা হয়েছে। শারীরিক অবস্থা একটু উন্নতি হলেই কিন্তু তিনি আসলে উন্নত চিকিৎসার জন্য দেশ ছেড়ে বিদেশ বিদেশে যাবেন। তো এমনটি আসলে দল থেকে দল থেকে আমাদেরকে জানানো হয়েছে। এখন পর্যন্ত কিন্তু হাসপাতালের সামনে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের সামনে এখন পর্যন্ত দলীয় দলীয় কিছু নেতাকর্মীরা রয়েছেন এবং দলীয় নেতাকর্মীদের কিন্তু আসলে বারবার দল থেকে নিষেধ করা হয়েছে যে হাসপাতালের সামনে যাতে ভিড় না না ভিড় না করার জন্য, কিন্তু এসব কথাও কিন্তু বলা হয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ অসুস্থ রয়েছেন এবং তিনি নানা ধরনের নানা ধরনের জটিল রোগে তিনি তিনি আক্রান্ত ছিলেন এবং তারপরে কিন্তু আসলে কয়েক ধাপে তাকে চিকিৎসা চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং এই এবং এই বছরের কিন্তু জানুয়ারিতে তিনি আসলে উন্নত চিকিৎসার জন্য চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। সেখানে প্রায় দীর্ঘ দুই দুই মাসের বেশি সময় লন্ডন থাকার পর আসলে তিনি দেশে ফিরে আসেন এবং তারপরে কিন্তু তিনি অসুস্থ অসুস্থ ছিলেন এবং গত গত পরশুদিন গত পরশুদিন কিন্তু রাতে কিন্তু তাকে আসলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয়। দর্শক, আমরা সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে দেখানোর চেষ্টা করছি যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার যে পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে বিভিন্ন বিভিন্ন সূত্র থেকে জানা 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 গিয়েছিল যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শুক্রবারের মতো কিন্তু গতকালকে শনিবারও কিন্তু সংকটাপন্ন ছিল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমান শারীরিক অবস্থা বিদেশে যাওয়ার মতো নয়, তবে শারীরিক অবস্থার উন্নতি হলে চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার ব্যাপারে ভিসা ও ভিসা ও যোগাযোগ সংক্রান্ত কাজে কাজে রাখা হয়েছে এবং সবকিছুই কিন্তু আসলে তার জন্য রেডি করে রাখা হয়েছে। এবং গতকাল গুলশানে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সবশেষ শারীরিক অবস্থা তুলে ধরেন এবং তিনি বলছেন যে এখনো কিন্তু আসলে সুস্থ নয় এবং তিনি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন, যাতে দেশবাসী দোয়া করেন তাদের প্রিয় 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 নেত্রীর জন্য। দর্শক, আমরা সরাসরি এভারকেয়ার হাসপাতাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার আসলে সর্বশেষ কি অবস্থা এবং বেগম খালেদা। এদিকে কিন্তু আসলে দর্শক, দলের দলীয় প্রধানের গুরুতর অসুস্থতার খবর নেতাকর্মীদের উদ্বিগ্ন করে করে তুলেছে এবং বেশ বেশ কয়েক জায়গায় তারা দোয়া মাহফিল দোয়া মাহফিল আয়োজন করেছে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীরা। হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন পর্যন্ত এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে শারীরিক অবস্থার পরিবর্তন হলে, কিছুটা সুস্থ হলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশ নিয়ে বিদেশ নিয়ে নিয়ে যাওয়া হবে, এমনটি কিন্তু আসলে তার ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল বোর্ড এবং দলীয় দলীয় পর্যায় থেকে এমনটি এমনটি আসলে জানানো হয়েছে। এবং দল পরিবারের সদস্যরা আরো উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলেও তার শারীরিক অবস্থার তার শারীরিক অবস্থা এখন পর্যন্ত এখন পর্যন্ত স্থিতিশীল নয় এবং মেডিকেল বোর্ড অনুমোদন অনুমোদন দিলেই তাকে আসলে বিদেশ নিয়ে যাওয়া হবে। তবে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে খালেদা জিয়া সেভাবে সাড়া দিচ্ছেন না। তিনি তিন দিন পর, অর্থাৎ ভর্তি করানোর তিন দিন পর গতকালকে শনিবার তিনি দু একটি কথা বলেছেন। চিকিৎসকরা জানিয়েছেন খালেদা জিয়া এক ধরনের গুরুতর গুরুতর শারীরিক পরিস্থিতির মধ্যে আছেন। ধারাবাহিক ধারাবাহিকভাবে তার কিডনি ডায়ালাইসিস করা হচ্ছে এবং এর একটি গতকাল রাত দশটার দিকে শেষ হয়েছে। এতে তার অবস্থার উন্নতি না হলেও তিনি আসলে স্থিতিশীল রয়েছেন। দর্শক, আমরা সরাসরি এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাচ্ছি এবং তেইশ নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবারে গভীর রাতে তার অবস্থার অবনতি শুরু হয়। তিনি কয়েকদিন ধরেই এই হাসপাতালে চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন এবং মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় অক্সিজেন দেওয়া হচ্ছে। তার শরীর ক্রিয়াশীল আছে, হাত পা হাত পা কিছুটা নাড়াচড়া করতে পারছেন এবং দু একটি কথা বলছেন তিনি গতকালকে। তো এমনটি কিন্তু আসলে তার যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল সেই মেডিকেল বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়েছে এবং গণমাধ্যমকে তার তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তার ব্যক্তিগত যিনি চিকিৎসক রয়েছেন A Z M Zahid Hossain, সে বিষয়ে কিন্তু আসলে জানানো হয়েছে।
পরিবার দলের পক্ষ থেকে আরো উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নিয়ে যাওয়ার আলোচনা চলছে এবং গতকাল বিকেলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ ব্রিফিং এ বলেন, খালেদা জিয়া বিদেশ নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে তার মধ্যে ভিসা ও সম্ভাব্য একাধিক দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা নিয়ে তাকে আলোচনা ও কাজ চলছে। যদি প্রয়োজন হয় তিনি বিমানে যাতায়াতের জন্য উপযুক্ত হন তাহলে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে মির্জা ফখরুল ইসলাম আরো বলেন, খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থাতেই আছেন, দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শ নিয়ে চিকিৎসা চলছে। বিদেশের মধ্যে আমেরিকার জনস হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকরা তার চিকিৎসা যুক্ত আছেন। অর্থাৎ তিনি তিনি যে এবছর যে উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন, তা তিনি কিন্তু আসলে লন্ডন ক্লিনিকে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। দর্শক, আমি একটু জানিয়ে রাখি যে দলের একটি সূত্র নিশ্চিত করেছে আগামীকাল সোমবার চীনের একটি, অর্থাৎ আজকে আগামীকাল সোমবার চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসতে পারে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে প্রয়োজনীয় সেবা ও পরামর্শ দিবেন এবং মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক জানান যে খালেদা জিয়ার হৃৎপিণ্ড কিছুটা জটিলতা রয়েছে, পাশাপাশি অগ্নাশয় তীব্র প্রদাহের প্রদাহের কারণে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সম্ভাবনায় জটিলতা সৃষ্টি হয়েছে। তো আসলে দর্শক, আমি আপনাদেরকে একটু বলে রাখি যে উনি কিন্তু বেশ কয়েক বছর ধরে কিন্তু বিভিন্ন জটিল রোগে বিভিন্ন জটিল রোগে কিন্তু উনি আসলে উনি আক্রান্ত রয়েছেন এবং তারপরে কিন্তু আসলে উনি কিডনি জটিলতা, আর্থ্রাইটিস এবং আর্থ্রাইটিসের মতো জটিলতা নিয়েও তিনি আসলে ভুগছেন। এবং আমরা সরাসরি যদি সরাসরি আপনাদেরকে এভার কেয়ার থেকে দেখানোর চেষ্টা করি যে সেখানে এখানে আসলে কি পরিস্থিতি, নেতাকর্মীরা নেতাকর্মীদেরকে আসলে বলা হলো কিন্তু নেতাকর্মীরা এখান থেকে যাচ্ছে না। এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
এখন মোটামুটি ভালো আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর ইনশাল্লাহ ভালো হলে হয়তো বাইরে নেওয়ার, আমাদের নেত্রী গণতন্ত্রের মা বাইরে যেতে চায় না, কেন?
আর কি কিছু বলবেন কিনা?
আচ্ছা, আপনার সাথে আপনার সাথে আমি একটু কথা বলতে চাই।
বাংলাকে ভালোবাসে।
সেটা হলো যে আপনি একটা লেখা লিখে আনছেন যে আপনার ফুসফুস নিয়ে নিচে নামান, নিচে নামান, নিচে নামান, ওই সম্পর্কে একটু বলেন।
ওই বিষয়ে কিন্তু বলছি, ওই সম্পর্কে বলছি আমি, মানে মাকে ভালোবাসি, ভালোবাসার উপহার দিতে চাচ্ছি।
হ্যাঁ, আবার একটু বলেন, মানে কি কারণে আপনি ঠিক আপনার ফুসফুসটা নিতে চান? এখানে তো অনেক লোক আছে, অনেক দলের নেতাকর্মীরা আছে, অনেকেই আছে, তারা তো চাচ্ছেন না, মানে আপনার উদ্দেশ্যটা কি আসলে?
আমার উদ্দেশ্যটা একটাই, গণতন্ত্রের মা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আর আমি একজন নগণ্য কর্মী, আমার ফুসফুস, আমি একজন বৃদ্ধ যদি মানুষ, আমার সমস্যা হয়, আমার শ্বাস না, কোনো সমস্যা হবে না, কিন্তু সে যদি দুনিয়াতে আমাদের মাঝে ফিরে আসে, বিশ কোটি মানুষের উন্নয়ন করবে, বাংলাদেশ উন্নয়ন করবে, বিশ্বের উজ্জ্বলতা মুখ দেখাবে, বিশ্বের মধ্যে একদিন বাংলাদেশকে চিনে দিয়ে পরিচিত করবে সম্ভব হবে সেই আশা। কারণ আমার দ্বারা তো এসব সম্ভব হবে হবে না, আমাকে কেউ চিনে না জানে না, আমি তাকে ভালোবাসি, ভালোবাসার উপহারটা যদি আমি দিতে চাচ্ছি।
তো আপনি জানেন কিনা তার ফুসফুস কি কি অবস্থা আছে বা সেটা কি?
দর্শক আসলে
মাধ্যমে।
দর্শক সরাসরি জানাচ্ছিলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। এখানে কিন্তু আসলে অনেক নেতাকর্মীরা ভিড় করেছেন, তাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করছেন। তারা ঠিক এমনটি বলেছেন, একজন তার নিজের ফুসফুস একজন তার ফুসফুস দিয়ে দেওয়ার জন্য কিন্তু আসলে একটা প্লেকার্ড নিয়ে এসেছেন এবং তিনি বলছেন তার ফুসফুস দিয়ে হলো যাতে খালেদা জিয়াকে সুস্থ করে তোলা যায়। এবং ভেতরে তিনি এখনো ডাক্তারদের সাথে রয়েছেন। এখন পর্যন্ত আসলে কোনো বিএনপির কোনো সিনিয়র নেতা অর্থাৎ কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি দেখা যাচ্ছে না, হয়তো তারা গণমাধ্যমে ডাক্তারদের সাথে রয়েছেন। এখন পর্যন্ত আসলে কোনো দর্শক অর্থাৎ বিএনপির সিনিয়র নেতারা হয়তো গণমাধ্যমে পরে ব্রিফ করবেন, পরে কথা বলবেন। এবং চীনের চীনের থেকেও দল থেকে এমনটি জানানো হয়েছিল যে চীনের থেকে মেডিকেল চীনের থেকেও কিন্তু মেডিকেল বিশেষজ্ঞ একটা টিম আসার কথা রয়েছে এবং তারা যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থার সব পরীক্ষা নিরীক্ষা করে যদি বুঝতে পারে যে তিনি বিদেশে যাওয়ার মতো যোগ্য অবস্থায় রয়েছেন এবং অর্থাৎ অর্থাৎ বিদেশে তিনি যেতে পারবেন এয়ার অ্যাম্বুলেন্সে করে, তাহলে কিন্তু তাকে আসলে বিদেশে তার এয়ার অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে আসলে বিদেশে ফ্লাই করবেন, এমনটি আসলে জানানো হয়েছে। তবে আজকে এখন পর্যন্ত দলের পক্ষ থেকে কোনো দলের পক্ষ থেকে আসলে কোনো সংবাদ সম্মেলন বা কোনো ব্রিফিং করার ব্রিফিং ব্রিফিং হয়নি। হলে কিন্তু আসলে এই মুহূর্তে আজকে সারা আজকে যে সারাদিনে আজকের খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি সেটি কিন্তু আসলে আমরা জানতে পারবো। এভারকেয়ার হাসপাতাল থেকে আমি জয় চক্রবর্তী জাতীয় অর্থনীতির ডিজিটাল থেকে সরাসরি সংযুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার খালেদা জিয়ার শারীরিক অবস্থা শারীরিক অবস্থা কি পর্যায়ে রয়েছে। আসলে দল থেকেও বলা হচ্ছে বলা হচ্ছে যে দল থেকেও বলা হচ্ছে নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করার জন্য, তিনি ভিড় না করার জন্য বলা হচ্ছে যাতে করে বাসায় গিয়ে যে যার যার যে যার যার ঠিকানায় গিয়ে আসলে তাদের নেত্রীর জন্য দোয়া করবেন, এমনটি কিন্তু দল থেকে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আসলে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে, পুলিশের পাশাপাশি আনসার সদস্যরা এখানে দায়িত্ব পালন করছেন যাতে করে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে তিনি সে বিষয়ে কিন্তু আসলে খেয়াল রাখা হচ্ছে। এবং দর্শক, খালেদা জিয়ার খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে এভারকেয়ার হাসপাতাল থেকে আমার কাছে এই ছিল সবশেষ তথ্য।